হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমি কৃষা, সংসারের টুকিটাকি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন হচ্ছে ওই বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। আজকে কোনো আলাদা করে ব্লগ আমি শেয়ার করব না, আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আজকে তোমাদেরকে যে রেসিপিটা আমি দেখাবো সেটা সম্পূর্ণ একটা মারাঠি রেসিপি, আর সেটা হচ্ছে এই শাকটার রেসিপি, ঠিক আছে? তো আমি শাক সম্পর্কে খুব একটা কিছু মানে বুঝি না, যে কটা শাক আমি চিনি, আমাদের যেটা বাংলার যে কটা শাক আমি চিনি সেটা হচ্ছে ওই লাল শাক, লাল নোটে যেটা হয় নোটে শাক, আর পালং শাক, মেথি শাক, ব্যাস। এর বেশি আমি শাক খুব একটা চিনি না। তো এবার ব্যাপারটা হচ্ছে এই শাকটা আমি জানি না আদৌ আমাদের পশ্চিমবঙ্গে পাওয়া যায় কি না। যদি পাওয়া গিয়ে থাকে তাহলে এটার কি নাম আমাকে একটু তোমরা বলো, আমি বুঝতে পারছি না এটা কি শাক। এবার শাক তো খাই, মানে রান্না করে খাওয়ার পর তখন বুঝতে পারি যে হ্যাঁ, মানে এতদিন মাই রান্না করে দিয়ে এসছে। বিয়ের আগে অবধি আমি কোনোদিন শাক রান্না করিও নি, আর র মানে যেটা কাঁচা শাক সেটা খুব একটা চিনিও না আমি, এই খাওয়ার পরে হয়তো বুঝতে পারি কিছু কিছু শাক। তো যাই হোক, তো এই শাকটাকে মারাঠিতে বলে চাকওয়াট শাক, ঠিক আছে? চাকওয়াট, এটাকে বেটে রান্না করতে হয়। তো আমার সামনের বাড়ির আন্টি শাকটা আমাকে একদিন বানিয়ে দিয়েছিল, আমার খেতে ভীষণ ভালো লেগেছিলো। তো ওই জন্য উনি, আমি জিজ্ঞাসা করেছিলাম ওনাকে যে এটা রেসিপিটা আমাকে যদি শেয়ার করে, তো উনি এই শাকগুলো বাজার থেকে এনে আমাকে দিয়েছেন এবং উনি নিজেই আমাকে পুরো রান্নাটা শেখাবেন। তো আমি ভাবলাম যে যখন আমি শিখছি তখন তোমাদের সঙ্গেও শেয়ার করি, কারণ যদি এই শাকটা আমাদের বাংলায় পাওয়া গিয়ে থাকে এবং খুব কমন একটা শাক হয়, তো অনেকেই এই রেসিপিটা দেখে এটা রান্না করতে পারবে। তো এখনই আন্টি আসবে, সময় হয়েই গেছে। তো আর দিলে না করে আমি ততক্ষণে আমাকে বললো যে এই পাতাগুলো ছাড়িয়ে রাখতে, পাতাগুলো রান্না হবে, এই বোটাটা বা এই গোড়াটা হবে না। তো সেই জন্য আমি এখন পাতাগুলো ছাড়িয়ে রাখছি একটা একটা করে।
ना तो ना इसको हम पानी में पहले पकाएंगे।
হুম, ठीक है।
थोड़ा सा ज़्यादा बड़ा हो गया है क्या? थोड़ा कम करेंगे।
हाँ, कम कर, जैसे कम करते वैसे ही करो।
हाँ, पानी, थोड़ा सा पानी ऐसे।
उबालने के लिए ना।
नहीं, हाँ हाँ, उबालना नहीं चाहिए, नहीं चलेगा तो नहीं। दो दो लोगों के लिए बनानी है ना।
हाँ,
हाँ।
बाद में भी डाल सकते हैं पानी इसमें। सब्जी डालेंगे इसमें। और पीनट होता है ना, वो पीनट वो लगेगा थोड़ा नहीं, हाँ कच्चे है।
ढक्कन लगेगा ना उसका? हाँ हाँ, रोस्ट करके लगेगा क्या? कच्चा?
और इसमें हाँ इसमें टमाटर डालेंगे, टमाटर टमाटर डालेंगे और पीनट और वो मसाला वो बोलते हैं ना
तो ढक्कन इसके अंदर डालना है। पीनट।
किस लिए तो बस और, और मसाला, हाँ ज़्यादा तीखा नहीं लगता है ना तुम्हें,
और क्या है मसाला? हाँ
बस इतना सा।
अच्छा, अगर ये मसाला किसी के पास ना हो तो क्या डालूं उसमें?
हाँ तो तुम्हारा रेगुलर मसाला है वो भी चलता है।
मतलब धनी धनिया जीरा ये सब।
हाँ धनिया जी धनिया पाउडर डालना, जीरा पाउडर, और वो तुम जो डाल डालती हो ना वो लाल तिखट, और उसमें वो ढकने के लिए दो मुझे।
हाँ हाँ हाँ, वो ढक्कन मैं निकालती हूँ। শুনলে তো কি বললো আন্টি? এই মশলাটা যার কাছে থাকবে না, আসলে এটা একটা মারাঠি মশলা, এটা প্রত্যেক বাড়িতেই এরা বানিয়ে রাখে গরমের সিজনে, দিয়ে সারা বছর ওটা চলে। বিভিন্ন রকম অনেক রকমের লঙ্কা, তারপর আরও কী কী সব থাকে, তো সেটা কোনোদিন সুযোগ হলে তোমাদের সাথে শেয়ার করব। তো সেই মশলাটা না থাকলে নর্মাল ধনে জিরে গুঁড়ো দিলেও হবে। তো যাই হোক, এরপরে এটা ঢাকা দেওয়া হলো, সেদ্ধ করতে দেওয়া হলো। এরপরে যেটা করছেন সেটা হচ্ছে আদা রসুন এগুলো ছাড়িয়ে নিচ্ছে। তবে এটা বেশিক্ষণ থেকে রাখবে না, মোটামুটি মিনিট চার পাঁচ মতো রাখবে, যাতে একটু শাকটা ভাপা হয়ে গেলে ব্যাস তাহলেই হবে। তো এরপর এখানে রসুনগুলো সব ছাড়ানো হয়ে গেছে, একটু বেশি করেই রসুন লাগে। আর এখানে সারা বছর না ধনে পাতাটা পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়। তো ওই জন্য ধনে পাতার ব্যবহার এখানকার বিভিন্ন রকমের তরকারি পাতিতে ভীষণ করেন এরা। তো ধনে পাতাও দেখো ছাড়িয়ে নিচ্ছে আন্টি, সেটাও ভালো করে কুচিয়ে নেবে। তো এটা হয়ে গেছে এদিকে। এবার এটাকে গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করতে দেবে, তারপরে এটা মিক্সিতে পেশা হবে।
এবার দেখো এখানে একটা মশলা থেতো করে নেবে, সেটা হচ্ছে আদা, রসুন, ধনে পাতা আর তার সাথে গোটা জিরে। এটা দিয়ে এটাকে ভালো করে এই হামানদিস্তাতে থেতো করে নেবে।